দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে ব্যান্টোভেট এন। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে betamethasone 0.1% plus neomycin sulphate 0.5%। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ডিবিএল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মুখের ও ঠোঁটের কালো দাগ দূর করতে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করতে মূলত ক্রিমটিকে ব্যবহার করা হয়। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে একজিমা রোগে ক্রিমটিকে ব্যবহার করা হয়। তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে ডার্মাটাইটিস রোগে ক্রিমটিকে ব্যবহার করা হয়। চার নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে স্পর্শজনিত চর্মরোগে ক্রিমটিকে ব্যবহার করা হয়। পাঁচ নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে পোকামাকড়ের কামড়ের কারণে যে ইনফেকশনের সৃষ্টি হয় সেটি নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। ছয় নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মলদ্বার ও প্রজননতন্ত্রের মুখের ইনফেকশনে ক্রিমটিকে ব্যবহার করা হয়। এবং সাত নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে ব্যাকটেরিয়া জনিত ইনফেকশনে ক্রিমটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনের কারণে ত্বকে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে ক্রিমটিকে ব্যবহার করা হয়। সাধারণত ব্যান্টোভেট এন এই ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে ব্যান্টোভেট এন এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে আক্রান্ত স্থানে পরিমাণ মতো ক্রিম দিনে 2 থেকে 3 বার লাগাতে হবে এবং এই ক্রিমটিকে লাগানো